সন্দেশখালী দুই তৃণমূল কংগ্রেস নেতা তথা উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদ সদস্য শিবপ্রসাদ হাজরা এবং উত্তম সর্দারকে গ্রেফতারের দাবিতে আজ আবারও স্থানীয় মহিলারা হাতে লাঠি ঝাঁটা নিয়ে বিক্ষোভ দেখান। শতাধিক মহিলা মিছিল করে সন্দেশখালী থানার দিকে যান। এলাকার মহিলাদের সম্মানহানি, উন্নয়নের কাজ বন্ধ হয়ে যাওয়া সহ বিভিন্ন অভিযোগ জানায় তারা। এরপর বিক্ষোভকারীরা সন্দেশখালীর জেলিয়াখালীতে জেলা পরিষদের সদস্য শিবপ্রসাদ হাজরার পোলট্রি ফার্মে আগুন ধরিয়ে দেয়।
আমরা বিক্ষোভ দেখাচ্ছি, আমাদের দেশে আগে যেমন শান্তি ছিল আমরা সেই শান্তিটাকে চাই। আমরা শান্তিপ্রিয়, সবার সঙ্গে ভাই বোন, মা বোন, বাবা মা যা যেখানে আছে আমাদের স্বামী সন্তান নিয়ে আমরা সুস্থভাবে জীবনযাপনটা করতে চাই। আমরা এভাবে এই মৃত্যু ভয়, সারাক্ষণ একটা বুকের মধ্যে ভয় যে আজকের এ আসছে, কালকের ও আসছে, আজকের এ বুঝি তুলতে আসছে, এই মিটিংয়ে যায়নি, এই বুঝি পিছন থেকে বাড়ি দিচ্ছে। আমরা এর থেকে দূরে থাকতে চাই, আমরা শান্তি থাকতে চাই। আমরা শুধু চাই উত্তম সর্দার এবং শিবু হাজরা এরা অ্যারেস্ট হোক। আর অ্যারেস্ট হওয়ার পরে কেন তাদেরকে ছাড়া হচ্ছে? আমাদের শুধু অভিযোগ একটাই।
মানে জব কার্ডের যা কাজ করেছি এক মানে সমস্ত টাকা ওরা সব তুলে নিয়ে এনেছে, ওরা এক পয়সাও দেয়নি। আমাদের পেটে লাথি মেরে ওরা লাখ টাকার বাড়ি বানাচ্ছে, কোটি কোটি টাকা ওরা ব্যাংক ব্যালেন্স করতেছে, ওরা টাকার উপরে শুয়ে আছে। আর ওরা আমাদের মানে পেটে লাথি মেরে আমাদের না খেয়ে মেরে দিচ্ছে।